সিলেট টেস্টের তৃতীয় দিন শেষে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের কাছেই রেখেছিল বাংলাদেশ। ৪ উইকেটে ১৯৪ রান নিয়ে দিন শেষ করা টাইগারদের জন্য চতুর্থ দিনটা ছিল সফরকারীদের বোলিং তাণ্ডবের স্বপ্ন গুঁড়িয়ে দিয়ে রানের পাহাড় গড়ার। তবে বাস্তবে তার হলো কই? অধিনায়ক najmul hossain shanto ও জাকের আলী অনিকের কাঁধে ছিল পাহাড় সমান দায়িত্ব, কিন্তু কাণ্ডারি Shanto পারেননি দলকে বড় সংগ্রহের ভিত গড়ে দিতে। উল্টো নিজেই চতুর্থ দিনের শুরুতে অসহায় আত্মসমর্পণ করে দলকে ডুবিয়েছেন। ব্যাটে বলে ছন্নছাড়া টাইগাররা শেষ পর্যন্ত ৭ বছর পর জিম্বাবুয়ের কাছে হারের তিক্ততা পেয়েছে। দলের বাজে হারের দায় ম্যাচ শেষে নিজের কাঁধেই নিয়েছেন অধিনায়ক najmul hossain shanto। ক্রিজে সেট হয়ে যাওয়ার পরও দিনের শুরুতে আউট হয়ে যাওয়াতে মোমেন্টাম হারিয়েছে দল বলেও মনে করেন তিনি।
ক্যাপ্টেন হিসেবে পুরো ম্যাচটা আমি একা হারাই দিছি, সত্যি কথা। কারণ সকালের ওই আউটটাতে আমার মনে হয় পুরো খেলাটা নষ্ট হয়ে গেছে। কারণ ওইখানে যদি একটা 50-60 রানের পার্টনারশিপ হইতো তাহলে হয়তো 220 220 প্লাস রান হলেই কিন্তু আমরা হয়তো একটা ভালো অবস্থানে থাকতাম, যেটা সকালে আমার একটা ইন্টারভিউ আমি বলেছি ব্যাটিংয়ের আগে। সো আমার মনে হয় যে এই পুরা ম্যাচের আসলে আমি সবার দিকে আসলে যেতে চাই না, পুরা দায়ভারটা আমি নিতে চাই, কারণ খুব বাজে সময় আমি আউট হয়েছি।
জিম্বাবুয়ের বোলারদের বিপক্ষে আরও পরিকল্পনা থাকা উচিত ছিল টাইগারদের, এমনটাই জানান Shanto. মুশফিকের ব্যাটিংয়ের সমালোচনা হলেও তার পাশেই আছেন অধিনায়ক। এত কম রান নিয়ে বোলারদের তেমন কিছুই করার ছিল না বলেও জানান তিনি। প্রশংসায় ভাসিয়েছেন মিরাজ ও তাইজুলকে। চট্টগ্রামে দ্বিতীয় ও শেষ টেস্টে প্রত্যাবর্তনের আশা তার।
কন্ট্রিবিউশনের দিক দিয়ে আমি স্টিল আশা ছাড়ছি না, কারণ এরকম অনেক সময় আছে গেছে ওনার, আবার ওখান থেকে ফেরতও আসছেন। সো আমার মনে হয় যে উনি ভালোভাবে ফেরত আসতে পারবেন। মিরাজ এবং তাইজুল ভাই ভালো ট্রাই করেছে, অসম্ভব ভালো বোলিং করেছে। আমার মনে হয় বোর্ডে এই ধরনের রান থাকার পরেও যেভাবে ওরা বল করেছে অবশ্যই ক্রেডিট দিতে হবে, বাট আমার কাছে মনে হয় যে বোর্ডে এনাফ রান ছিল না। সামনে যে টেস্ট ম্যাচটা আমরা খেলবো ওই ম্যাচে যেন আবার ভালো একটা উইকেট থাকে এবং বোলার এবং ব্যাটসম্যান দুজনের জন্যে যেন প্রপার হেল্পটুকু থাকে।
কদিন আগেই ক্রিকেটারদের বেতন ভাতা সহ সুযোগ সুবিধা বাড়ায় ক্রিকেট বোর্ড। তারপরেও এমন ব্যর্থতা নিয়ে প্রশ্ন করায় ক্ষোভ প্রকাশ করেন Shanto.
বেতন বাড়াতে মনে হয় আপনারা খুশি না, বা আমাদের ম্যাচ ফি।
পারভিন আক্তার, সময় সংবাদ।